তো hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ 2025 এবং নভেম্বর মাসে 18 তারিখ। দেখতে দেখতে প্রায় বছরের শেষ পর্যায়ে চলে এসেছি। আজ নভেম্বর মাস, সেটাই অবশ্যই দেখতেছেন। তারপরও থেমে নাই প্রবাসী জীবনে সংগ্রামে, অর্থাৎ যে পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হয় সে পর্যন্ত চালিয়ে যেতে হবে। অর্থাৎ সংগ্রাম এই কারণে বলতেছি, কারণ প্রবাসী লাইফে প্রত্যেকটা জীবনই সংগ্রাম, প্রত্যেকটা দিনের মুহূর্তের মধ্যে সংগ্রামে ভাবে চলে আসতে হয়। বিশেষ করে একটা বৈধতা ডকুমেন্টের জন্য এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আরেক দেশ থেকে আরেক দেশ, বা এক জায়গা থেকে আরেক জায়গা, এক শহর থেকে আরেক শহর, এভাবে চলে আসতে হয় প্রবাসী লাইফে। আমি যেহেতু আজকে বর্তমানে যে শহরে আছি, অর্থাৎ France এবং সুইজারল্যান্ডের বর্ডারের লগে ছোট একটি শহর। তো শহরটি আসলে খুবই সুন্দর এবং কি বলবো, অনেক সুন্দর। কিন্তু তারপরেও থেমে নাই প্রত্যেকটা দিনের বা মুহূর্তের জীবনের সংগ্রাম, যেটাকে বলে প্রবাসী লাইফে। তো অঢোলভাবে চলে আসতেছে লাইভে যে একটা বৈধতা ডকুমেন্টের জন্য। আমার পিছনে অবশ্যই দেখতেছেন যে অনেক সারি সারি গাড়ি চলে আসতেছে। এই পাশটা হচ্ছে যে সুইজারল্যান্ডের রাস্তা, জেনেভা। এই পাশে হচ্ছে যে ছোট একটা শহর। তো একবারে বর্ডারের লগে, ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে আসা যায়, যাওয়া যায়। যদিও এই যে এই পাশে গাড়িটা যে গাড়া যাচ্ছে গাড়িটা। তো রায়হান খান লেগেছে সেইদ ভাইয়া, হাই হাই ভাইয়া। তো প্রবাসের জীবনে প্রত্যেকটা দিনই সংগ্রামের মধ্যে চলতে হয়, যেটা বলতে যাচ্ছিলাম। বিশেষ করে যে পর্যন্ত বৈধ ডকুমেন্ট না থাকে বা বৈধ ডকুমেন্ট না পাওয়া যায়, সে পর্যন্ত সংগ্রাম করে চলতে হয়। হয়তোবা এক একটা দেশে বৈধতা প্রক্রিয়া এক একটা রকমের প্রক্রিয়া থাকে। যদিও ফ্রান্সে বৈধতার যে প্রক্রিয়াগুলো রয়েছে, অনেকগুলো প্রক্রিয়া রয়েছে, এটা অবশ্যই জানেন। বিশেষ করে যারা ফ্যামিলি রিউনিফিকেশনে মাধ্যমে আসে অথবা ফ্যামিলি নিয়ে যারা আসে, তাদের কয়েকটা প্রক্রিয়ার মাধ্যমে বৈধতা হওয়া যায়। প্রধানত এখানে যারাই আসুক না কেন, আপনাকে অ্যাসাইলামের কেসে ক্লেম করতে হয় এবং এই অ্যাসাইলামের কেসে ক্লেম করে সেটা পজিটিভও হতে পারে বা নেগেটিভও হতে পারে। তারপর পরবর্তী স্টেপে যেটা দেখা যায় যে আপনি যদি একটা কন্ট্যাক্ট অ্যারেঞ্জ করে এবং সেই কন্ট্যাক্টের মাধ্যমে আপনি বৈধতা হতে পারেন, অথবা আপনার ফ্যামিলি মেম্বার যদি ফ্যামিলি নিয়ে এখানে থাকেন এবং সেক্ষেত্রে ফ্যামিলি যদি নিউ বেবি বর্ন জন্মগ্রহণ করে, সেক্ষেত্রেও সেই নতুন বাচ্চার থ্রুতে বা নিউ বর্ন বেবি থ্রুতেও আপনার বৈধতা প্রক্রিয়া একটা রয়েছে। অথবা আপনার কোনো যদি বাচ্চা থাকে এবং সেই বাচ্চা যদি স্কুলে স্টাডি অবস্থায় 3 বছর শেষ করে, সেটাও আপনার বৈধতা প্রক্রিয়া একটা প্রসেসিং রয়েছে। আসলে অনেকগুলো প্রসেসিং রয়েছে। তাছাড়া মারাত্মকভাবে কোনো যদি রোগের কোনো আহত থাকেন, তাহলে সেটাও আপনি সে প্রক্রিয়াতেও আপনি বৈধতার একটা কার্ড পেয়ে যেতে পারেন। সর্বোপরি অন্যান্য দেশের তুলনায় ফ্রান্সে হচ্ছে যে বৈধতা প্রক্রিয়া অ্যাজ লং অ্যাজ এখানে যদি পৌঁছাতে পারেন এবং কোনোভাবে যদি 4 থেকে 5টা বছর এখানে থাকতে পারেন সেটা অবৈধভাবে, সেক্ষেত্রেও অবৈধ পরে আপনি বৈধতা হতে পারবেন, এটা একটা দৃঢ় বিশ্বাস রয়েছে। আপনি দেখেন, প্রথমত আপনি যদি অ্যাসাইলামের কেস যদি নেগেটিভ হয়ে যায়, তার পরবর্তীতে যে স্টেপটা হচ্ছে যে আপনাকে কন্ট্যাক্ট অ্যারেঞ্জ করে এবং সেই কন্ট্যাক্টটা হয়তো এক বছরে আপনি 6টা অ্যারেঞ্জ করতে পারলেন অথবা 9টা অ্যারেঞ্জ করতে পারলেন, এভাবে 24টা অ্যারেঞ্জ করতে পারলে এবং সেটা দিয়ে আপনি সাবমিট করতে পারবেন। যে প্রিফিক্সার আপনি আছেন সে প্রিফিক্সারের জন্য আপনি বৈধতা ডকুমেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং পাশাপাশি অবশ্যই ভাষা দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। এদেশে ভাষা এমনটাই গুরুত্ব দিয়ে থাকে যে ভাষা ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না, যেটা আমরা বাস্তবে দেখতেছি। ভাষা খুবই গুরুত্বপূর্ণ। খালি এই দেশের কথা বলবো না, প্রত্যেকটা দেশেরই এখানে ইউরোপিয়ান জোনে যে ভাষাগুলো রয়েছে, আপনি যদি ইটালিতে যান, ইটালিতে সে সেম ভাষার অনেক দক্ষতা রয়েছে এবং জার্মানিতে যদি বসবাস করেন সেমই জার্মানি যে ভাষা দক্ষতা রয়েছে সেটাও খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, অনেকেই অনেক <clears throat> ভাবে রয়েছে। এখন খুব ঠান্ডা পড়তেছে, যদিও -4 ডিগ্রি পড়ে গেছে এবং কালকা দেখবেন যে এখান দিয়ে প্রচুর স্নো পড়ে রয়েছে। আমি এখন কান্ট্রি সাইডে রয়েছি, অর্থাৎ যেটাকে বলে ফ্রান্স এবং সুইজারল্যান্ডের বর্ডারের লগে। তো ভাগ্যের নিয়ত ইতিহাস কে কোথায় পরিবর্তন আসে কেউ বলতে পারে না। তবে সবকিছু ধৈর্যের ব্যাপার এবং ধৈর্য ছাড়া ইউরোপে আসলে ভালো একটা ডকুমেন্ট পাওয়া যায় না। যে যত কথাই বলুক, এবং আপনাকে মনে রাখতে হবে, আপনি যদি ইউরোপে কোনো একটা কান্ট্রিতে প্রবেশ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য রাখতে হবে এবং ধৈর্যটা অবশ্যই 2 থেকে 4টা বছরের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে। তবে খুব লাকি তারা 1 বছরের মাথায় বা 6 মাসের মাথায় বৈধতার ডকুমেন্ট পেয়ে যায় এবং সেটা হচ্ছে যে অ্যাসাইলামের কেস যে থ্রু আছে সেটার মাধ্যমে। তো এটা খুবই রিয়েল যে 10%। তারপরও আমাদের বাংলাদেশের ক্যাটাগরি অনুযায়ী আপনারা যে কেসগুলা সাকসেস রেট দেখলে আপনারা বুঝতে পারবেন যে অনলাইনে সব কিছু এখানে প্রসেসিং এর সিস্টেম রয়েছে। আপনারা গুগলে সার্চ দিলে এখনো বর্তমানে দেখতে পারবেন যে ফ্রান্সে অ্যাসাইলামের কেস দিলে কত পার্সেন্ট টিকে বাংলাদেশিদের জন্য।
যদিও এখন বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম লোকেরা যারা কেস পাচ্ছে সংখ্যালঘু হিসাবে এবং আরও কিছু রাজনৈতিক ভিকটিম রয়েছে তারাও পাচ্ছে, সব কিছু মিলিয়ে পাচ্ছে, কিন্তু তারপর ডিপেন্ড করে রিজনাল উপর। তো যাই হোক, প্রচুর ঠান্ডা, কিন্তু ঠান্ডার মধ্যেও আমি কথা বলতেছি, তো কিছু করার নাই। অনেকে কমেন্ট লিখেছে দেখি, জোবান আপনি কোন দেশে আছেন ভাইয়া এখন? এই তো ভাই সুইজারল্যান্ডের কাছাকাছি আছে, ফ্রান্সে এখন বর্তমানে রয়েছি। তো wow, very nice, the view is very nice. Okay, এই যে বাসটা দেখতেছেন, সামনে যে বাসটা দেখাইতাছি, এটা হচ্ছে সুইজারল্যান্ডের বাস। যদিও আমি আপনার গারাদার দেখাবো। এই যে বাসগুলো যাচ্ছে এগুলো সব সুইজারল্যান্ডের বাস, এই সাইডে সুইজারল্যান্ডে যায়, যদিও সুইজারল্যান্ডের রাস্তা খুবই কাছাকাছি। তো যাই হোক, SFT Sagar লিখেছে, thanks for this information video. I am sorry to say have to go now. I will be back again tomorrow. Until then, stay blessed. Okay, thank you. Said hi, excellent. তো যাই হোক, আমি ইনফরমেশন দেখাচ্ছি। আসলে কান্ট্রি সাইডগুলো প্রচুর ঠান্ডা থাকে। এখন মাত্র বাচ্চাদের স্কুল ছুটি হয়েছে এবং জানেন যে ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রি দেশগুলো আসলে খুবই ঠান্ডা প্রিয় দেশ এবং ঠান্ডা ছাড়া কিছু ওই নাই এখানে। দেখাচ্ছে এখান থেকে জেনেভা যেতে কতক্ষণ লাগে। অবশ্যই ছুটির একটা দিন সময় আসলে অবশ্যই আমি জেনেভা শহরটা ঘুরে আপনাদেরকে দেখাবো। এই যে দেখাচ্ছি, দেখেন যে জেনেভাতে গেলে কত নম্বর বাসে যেতে হয়। এখানে অবশ্যই দেখতেছেন যে জেনেভা গারা নর্ডিস জেনেভা সুইজারল্যান্ড 60 নম্বর আর 61 নম্বর যে বাসটা আছে সেই বাস ধরেই আপনারা জেনেভা শহরে যাওয়া যাবে এখান থেকে। তো খুব ঠান্ডা, চারিদিকে মাউন্টেন, অবশ্যই দেখে বুঝতে পারতেছেন প্রচন্ড ঠান্ডা। আর এই সপ্তাহ মানে কালকার দুপুর থেকে পুরো সপ্তাহে দেখবেন যে স্নোতে পুরা চারিদিকটা তলে গেছে। রাস্তাগুলো আসলে অনেকটা সুন্দর আর চারিদিক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন। তবে এখানকার পরিষ্কার পরিচ্ছন্নর সাথে আরেকটি বিষয় অ্যাড করতে চাই, সেখানে হচ্ছে যে জনসংখ্যা এতটাই কম যে দেখে বোঝা যাচ্ছে না যে এখানে কোনো লোকজন থাকে, খুবই জনসংখ্যা কম। তবে আমরা এখন যে জায়গাটার মধ্যে রয়েছে খুবই বর্ডার এরিয়া, তাই এখানকার পরিবেশগুলোও দেখাচ্ছি। এই যে এই পাশে হচ্ছে সুইজারল্যান্ড, এই পাশটায় তো অবশ্যই দেখাবো একটা দিন সময় হলে। কথা বলতেছি আগের দিন মাইনাসের মধ্যে রয়েছি, তো ধোঁয়া তো বের হচ্ছেই, এটা আর কি বলবো, এটা তার কোনো কমন বলতে পারেন, কারণ শীত প্রধান দেশে। তো যাই হোক, আবারও ইনফরমেশন দিকে এসে মোহাম্মদ রানা লেখা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। তো শীত প্রধান দেশগুলোতে আপনাকে অবশ্যই যেটা লক্ষণীয় বিষয় সেটা হচ্ছে যে আপনাকে সবকিছু শীতের পোশাকগুলা পরিধান করতে হবে। আপনাকে হাত মোজা, আপনাকে সবকিছুই যেটা বলতেছি। কোন দেশে আছেন? আছেন ভাই? যাই হোক, আমি এখন ফ্রান্সে আছি। ফ্রান্সের একবারে শেষ প্রান্তে কান্ট্রি সাইড যেটাকে বলে, অর্থাৎ ক্যাম্পেন বলে, অর্থাৎ কান্ট্রি সাইড, France এবং সুইজারল্যান্ডের বর্ডার। এখান থেকে যদি আপনি মনে করেন প্যারিস যেতে হলেও আপনাকে সুইজারল্যান্ডে যেতে হবে, অর্থাৎ সুইজারল্যান্ডের মেইন গাড়া। এই যে রাস্তাটা দেখতেছেন আমার পাশে যে রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে ফ্রান্স এবং সুইজারল্যান্ডের দুনো বাসই চলে। অর্থাৎ আপনাকে দূরবর্তী কোনো জায়গায় যেতে হলে অবশ্যই আপনাকে সুইজারল্যান্ডে যেতে হবে, যেটাকে হচ্ছে জেনেভা। এবং জেনেভা আমরাকে বলি, কিন্তু এখানকার ভাষা বলে জেনব বলে। তো ফ্রান্সের অনেক লোক বলে জেনব, জেনেভা বললে আবার চিনে না, জেনব বলে। যাই হোক, এটা অবশ্যই আমি আবার ভিডিও তো দেখাচ্ছি স্টেশনগুলা কীরকম, যে 60 নম্বর এবং 61 নম্বর বাস দিয়ে যাওয়া যায়, খুব নিকটবর্তী। আর সকাল তো দেখা যায় না, দুপুর হলে দেখা যাবে যে সুইজারল্যান্ডে যে বরফগুলো পড়ে রয়েছে মাউন্টেনে, সেই মাউন্টেনটাও দেখা যায়। অনেকে লেগেছে আগে না আপনি Romania ছিলেন? হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা পার হয়নি। হ্যাঁ, Romania তো ছিলাম, Romania তো ছিলাম, Romania থেকে তো স্পেন, স্পেন থেকে এখন বর্তমানে ফ্রান্সে রয়েছে। স্পেনের যে করুণ অবস্থা সেটা অবশ্যই দেখতে পারেন। বা একটু আগে না আপনি Romania ছিলেন, তাহলে হয়তোবা মোহাম্মদ যে রানা ভাই যে প্রশ্নটা করছেন, তাহলে হয়তোবা রিসেন্টলি যে ভিডিওগুলো আছে হয়তোবা আপনি আপনার মোবাইলে হয়তোবা ক্লিক আসে নাই বা দেখেন নাই যে আমি বর্তমানে কোথায় রয়েছি। এর আগেও Romania ছেড়ে অনেকদিন ধরে চলে এসেছি, এটা অবশ্যই সবাই জানে কম বেশি। এবং স্পেনে ছিলাম এবং স্পেনেও যে পরিস্থিতি টিকে না রাখতে পেরে শেষ পর্যন্ত ফ্রান্সে আছি এবং ফ্রান্সে হচ্ছে লাস্ট স্টেশন এবং সেখান থেকে কাগজপত্র পাওয়ার একটা প্রক্রিয়া রয়েছে এবং আশায় আছে যে একটা বৈধতা ডকুমেন্ট পাবো। তো আশায় জানি না কত দূর আমাদেরকে বাঁচিয়ে রাখে এবং বৈধতা ডকুমেন্ট খুবই একটি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এখনো রোমানিয়াতে আছেন? মেয়ে এখনো মোহাম্মদ রানা, হ্যাঁ থাকতে পারেন। যাই হোক, রানা ভাইকে বলছি, Romania য় ছিলাম অনেকদিন, সেখান থেকে চলে এসেছি অন্য দেশে, আবার অন্য দেশে থেকে আবার অন্য দেশে। যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, তাই ফ্যামিলি নিয়ে চলাটাও অনেকটা ডিফিকাল্ট। সব দেশে এটা সাপোর্ট করে না। একমাত্র France যেটা দেখলাম যে ফ্রান্সে হচ্ছে মোটামুটি একটা সাপোর্ট দিয়ে চলার জন্য একটি ওয়ে রয়েছে। হয়তো আপনি জার্মানিতে যেতে পারবেন এবং জার্মানিতে গেলেও কিন্তু বৈধতা ডকুমেন্ট পাওয়া অনেকটা ডিফিকাল্ট, যেগুলো আমার কিছু কলিগও রয়েছে যারা ইটালি হয়েও জার্মানিতে আছে, এখন পর্যন্ত তারা কোনো কিছুই পায় নাই। তো জার্মানিতে কাগজ পাওয়া মানে কি অনেক অনেক লাখি, সেটা 7 থেকে 8 বছর 10 বছর মতো লেগে যায়। ওকে, আমিও আসবো, আসতে পারেন, সমস্যা নাই। মোহাম্মদ রানা ভাই ট্রাভেল উইথ ইভেন্ট লেগেছে নভেম্বরের 14 তারিখে ফিজিক্যাল সাবমিশন পারমিট পাওয়ার চান্স কেমন? ট্রাভেল উইথ ইভেন্ট লেগেছে রোমানিয়াতে 14 তারিখ ফিজিক্যাল সাবমিশনে, নভেম্বর 14 তারিখ। হ্যাঁ, যদি ফিজিক্যাল সাবমিশন হয়ে যায় তাহলে অবশ্যই বেস্ট অফ লাক, কারণ নভেম্বর 14 তারিখে সাবমিটটা করতে পারলে একটাই চান্সের কথা বলতে পারি, সেটা হচ্ছে যে ডিসেম্বরে আবার তাদের ক্লোজিং টাইম এবং খুবই ধীর গতিতে তাদের এই প্রসেসিংটা শুরু থাকে। এই যে বাসটা যাচ্ছে এটা অবশ্যই দেখাচ্ছি, এটা সুইজারল্যান্ডের দিকে যাচ্ছে। আপনার নাম্বারটা দিয়েন। ওকে ভাইয়া, দিবনে। এই বাসটা হচ্ছে যে সুইজারল্যান্ড দিকে যাবে। এই যে দেখেন জেনেভা, সুইজারল্যান্ডের গাড়া দিকে যাবে এই বাসটা। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক জায়গায় চলে আসলাম এবং অবশ্যই ভাইয়া, নাম্বারটা আমার ফেসবুকে পেজে দেওয়া আছে, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারেন। এছাড়া আপনার যে কোনো প্রশ্ন আপনার মন্তব্য করতে পারবেন আমার এই ইউটিউবের চ্যানেলে, অবশ্যই আমি তার উত্তর দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সবসময়, প্রতিদিনও তো কোনো না কোনো প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো ইউরোপের লাইফটা হচ্ছে একটা সংগ্রামী জীবন এবং প্রত্যেকটা দিন মানুষের সংগ্রামী জীবন থাকে এবং সময়ের সাথে সবকিছু পরিবর্তন আসে, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। দেখেন, এই যে ইউরোপের লাইফটা আমার একদিনের বা দুই দিনের স্বপ্ন নয়, অনেক দিনের আগে থেকেই স্বপ্ন। 2011 সাল থেকে সংগ্রাম করে করে আসতেছি। তো যদিও মালয়েশিয়াতে প্রায় 11 থেকে 12 বছরের মতন সেখানে ছিলাম, তারপরও সেই স্বপ্নটা বাস্তবায়ন হয়েছে মালয়েশিয়া থেকে। এবং আপনার অনেক ওল্ড ভিউয়ার আমি। ওকে ভাইয়া, আবারও দেখা হবে আপনাদের মাঝে।